হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি রাত্রিবেলা। তো আজকে আমাদের রাত্রিবেলা কিছু রান্না করিনি। তো আজকে রাত্রিবেলা আমরা সবাই পান্তা ভাত খাবো। মানে আমাদের হচ্ছে নিয়ম আছে যে আজকে খই দই, তো আগের দিনে রান্না করে রেখে দিতে হয়। তো হচ্ছে যে পরের দিনে সারাদিন মুড়ি খেয়ে থেকে রাত্রিবেলা পান্তা ভাত খেতে হয়। তো দেখো পান্তা ভাত নিয়ে চলে এসেছি, দেখো পান্তা ভাত। আর এটা হচ্ছে যে দেখো তিল ভাজা, এটা পোস্ত ভাজা, এটা পটল ভাজা, আর হচ্ছে যে এটা মাছের টক, আর এই দেখো ভাত, আর আলু সেদ্ধ ভাত। আলুটা এই যে মেখে নেব। আর তেল আর লঙ্কা ভেজে রাখতে হয়, নুন। মানে তেল লঙ্কা বলতে কি, তেল লঙ্কাটা হচ্ছে আগের দিনে মানে সব কিছু রেখে দিতে হয়, সেগুলোই খেতে হয়, মানে আর কোনো কিছু রান্না টান্না করতে নেই। তো আমি হচ্ছে যে তেল লঙ্কা করে রেখেছি, আলু সেদ্ধ মাখবো বলে। তো এই দেখো আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর বেগুন টেগুনও ভেজে রাখা চলে, তো আমি বেগুনটা ভাজিনি, কারণ আমি এইসব পটল এইসব ভাজাভুজি কিছুই খাবো না, শুধু আলু সেদ্ধ আর মাছের টক দিয়ে খাবো। তো সেই জন্য অল্প অল্প করে করেছি, নষ্ট করবো কেন, ওই জন্য অল্প অল্প করে করেছি। বাবু চলে আয়, তো যাও যাও যাও। তো আজকে এরকম পান্তা ভাত আর এইসবই খাবো। আর হচ্ছে যে তিল মানে পোস্তর সাথে নারকেল দিয়ে ভেজে করতে হয়, তো নারকেল ছাড়িয়ে দেওয়ার কেউ ছিল না, আর আমিও মানে পেরে উঠিনি। তো আমার কাজ ছিল অনেক, রাত্রিতে কালকে রান্না করেছি, হ্যাঁ, করে এগুলো মানে ভাত ঠান্ডা ঠান্ডা করে এরকম ভাতটা শক্ত শক্ত করে নামিয়ে এরকম করে ঠান্ডা করে এইসব করতে হয়। তো হচ্ছে যে কি বলবো, আমার হচ্ছে যে একদম মানে ভালো, মানে খেতেও মানে ঠিক ভালো লাগছে না, আর শরীরটাও সেরকম ভালো নেই, ওই জন্য আমি এমনিই খেতে পছন্দ করি না এইসব তিল ফিল পোস্ত ফোস্ত খেতে পছন্দ করি না। তো হচ্ছে যে শুধু করলাম, অল্প অল্প করে করলাম, সবাই খাবে বলে। দেখি কালকে আমার ছেলে পোস্তটা খেয়ে বলছে মা ভালোই হয়েছে, টকটাও খেয়ে বলেছে ভালো হয়েছে। মানে খাওয়া চলে আগের দিনে, তো আগের দিনে খাওয়া চলে বলতে কি, মানে অল্প করে আগে নিয়ে নিতে হয়, নিয়ে তারপরে হচ্ছে যে ঠাকুরের জন্য রেখে সব এক জায়গায় মানে আলাদা আলাদা করে রেখে ঢাকা দিয়ে, তো ঢাকা দিয়ে হচ্ছে যে ইয়ে করতে হয়, মানে ঢাকা দিয়ে রেখে দিতে হয়, সেটায় আর হাত দেওয়া চলে না। তো পরের দিন হচ্ছে যে এটা হয়তো তোমরা সবাই জানো, পরের দিন অনেকের হয়তো খেতে নেই, আমাদের এটা আছে। পরের দিন হচ্ছে যে সারাদিন মুড়ি টুড়ি খেয়ে, তো মুড়ি টুড়ি খাওয়ারও তোমাদেরকে হচ্ছে যে ভিডিও দেব, আছে।
দিয়েছি মনে হয়, দেবো নয়, দিয়েছি মনে হয়। তো এবার রাত্রিবেলা হচ্ছে সন্ধ্যা দেখানোর পরেই অনেকে খেয়ে নেয়, যারা ধরো সকাল সকাল খায় সন্ধ্যা দেখানোর পরেও খেয়ে নেয়।
ও
তো আমরা তো একটু রাত্রি করে খাই, তো রাত মানে হ্যাঁ গো তুমি লঙ্কা খাও তো, খাবে না তুমি?
লঙ্কি খাবে? লঙ্কি? আমি লঙ্কা খাবো।
তো রাত্রিবেলা হচ্ছে যে এবার আমরা হচ্ছে যে রাত্রিবেলা খেয়ে নিই, যেমন টাইমে আমরা রাত্রিবেলা খাই তেমন টাইমে খাই, ওই কোনো কিছু নষ্ট হয় না। বেগুনটা যদি নষ্ট হয়ে যায় ওই জন্য বেগুনটা আমি করিনি ছেড়ে বেগুনটা খেতে ভালো লাগে না, বাসি বেগুনটা, ওই জন্য হচ্ছে যে আমি করিনি। তো ওই তো তোমাদেরকে দেখালাম তিল ভাজা, পোস্ত ভাজা, মানে সব ভাজা ভাজা করে রাখতে হয়। মানে তিল অনেকে হচ্ছে যে রান্না করা হয় তো, কিন্তু হচ্ছে যে তিলটা মানে ওই এরকম মানে নরম করে নয়, তো ভাজা ভাজা করে হচ্ছে,
হাই হাই, আমাকে তোমরা চিনতে পারছো?
তো ভাজা ভাজা করে হচ্ছে যে করি, নষ্ট হয় না, খেতে তো ভালোই লাগে। আমি এসব পছন্দ করি না বলে তাই খাই না। তো এই দেখো আলু ভাতেও মেখে দিয়ে দিলাম, আলু ভাতেও মেখে, হ্যাঁ আলু ভাতেও মেখে দিলাম।
মাছের
তুমি বসো বসো এখানে বসো, আমি খাইয়ে দেবো।
হ্যাঁ, আমাকে এটা দাও।
হ্যাঁ গো, বেশি করে ভাত নিয়ে চলেছি, যার যেমন লাগবে নেবো, নাহলে হচ্ছে যে নষ্ট।
পকেট মার।
তুমি হাত ধুয়ে এসেছো? তুমি যে নিচ্ছ হাত ধুয়ে এসেছো?
হুম হুম।
কই আমি তো তোমার হাত ধোয়া দেখতে পাচ্ছি না বাবা, সব মিশিয়ে দিস না। তো সবাইকে হচ্ছে যে সব পোস্ত তিল আর দিয়ে দিই, তুমি মিশাবে না তিল আর পোস্ত একসাথে। তো পোস্তটা হচ্ছে নারকেল কুচির সাথে অন্যবারে হচ্ছে যে করা হয়, এবারে হচ্ছে নারকেল ছাড়ানো হয়নি বলে নারকেলের সাথে করিনি। নারকেল দিয়ে তো হচ্ছে যে তোমার পোস্ত দিয়ে ভাজা খেতে ভালোই লাগে, দারুণ লাগে খেতে। আমি খেতে পছন্দ করি না তাই, কিন্তু হচ্ছে যে খেতে যারাই খেয়েছে সবাই বলেছে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ তো এবারে যা হোক মা হোক করে করে দিয়েছি, শরীরটাও ভালো নেই দেখে বুঝতেই পারছো আমাকে। তো মাছের টকগুলো সবাইকে দিয়ে দিই। মাছ এ না বাবা, এসো এসো শোনো।
বাবা, এই এটা খাবো নি,
হ্যাঁ বা তুমি তো মাছের টক খাবে বলেছিলে। এই দেখো আজকে আমাদের খাবার মেনু, পটল ভাজা, আলু ভাতে,
পটল খাবো নি, আমি পটল খাবো, আমি পটল খাবো।
পটল ভাজা, এই দেখো আলু ভাতে, এই দেখো পোস্ত ভাজা, তিল ভাজা, আর এটা হচ্ছে মাছের টক। তো মাছের টক আমাদের বাপের বাড়িতে একটু গাঢ় গাঢ় করে আলু ভাতে বলেছি,
আলু ভাতে, আলু ভাতে
আলু ভাতের মাথা হয়নি।
আলু মাছের টক হচ্ছে একটু গাঢ় গাঢ় করে করা হয়। তো এখানে একটু হচ্ছে এই পান্তা ভাতের সাথে তুই তিল পোস্ত একসাথে সব মিশিয়ে দিচ্ছিস কেন, রাগা হয়ে যায় বলতো? দিয়ে হচ্ছে যে বাপের বাড়িতে একটু গাঢ় গাঢ় করে করা হয়, আর এখানে সবাই হচ্ছে ওই পান্তা ভাতের সাথে নাকি ওই মাছের টকটা মেখে খেতে সবার ভালো লাগে, তো খাই।
লাগা গাডো গাডো।
সেই হিসাবে একটু মানে ঝোল ঝোল মতো করেছি। এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। আজকে রান্না টান্না করতে হয়নি, ভালোই হচ্ছে।
হ্যাঁ, মানে রান্না না করেও খাওয়া হয়ে যাচ্ছে আগের দিনের খাবার। তো হচ্ছে যে মুড়ি টুড়ি খেয়েছিলাম, সেই যে দুপুরে মুড়ি খেয়েছিলাম, আর কিছু খাইনি। দুপুরে ফলার করেছিলাম। তো জল খেয়ে নিতে যত জল খাচ্ছি তত মনে হচ্ছে পেট ভর্তি থাকছে। তো এই তো রাত্রিবেলা খেয়ে নেবো, খেয়ে বাসন টাসন ধুয়ে শুয়ে পড়বো। আজকে আর বেশি কাজ করতে হয়নি, তো খুব আনন্দ হচ্ছে। তোমাদের কার কার হচ্ছে যে এরকম আছে, মানে খই দই আছে, একটু কমেন্টে জানিও। আর হচ্ছে যে কেমন লাগলো সেটা বলবে। আর তোমরা সবাই যদি মানে খেতে চাও তো চলে এসো আমাদের বাড়িতে। তো আজকে রাখছি, টাটা, বাই বাই, আবার অন্যদিন দেখা হবে।